এই যে আমি যে ডাকলাম, সঙ্গে সঙ্গে আমার মায়ের কথা মনে পড়ে গেল। আপনি কাকে রত্নগর্ভা মা বলবেন? প্রত্যেকটি মা রত্নগর্ভা। আপনি জিজ্ঞেস করেন যে কোনো মাকে যে আপনার সন্তান কি, বলে সে তো বাবা রত্ন, আমার রত্ন। তাহলে কাকে আপনি বলবেন রত্নগর্ভা নয়? সেদিন বসে বসে ভাবছিলাম আমি, এই যে কার্ডটা পাওয়ার পরে আমার মনে হয়েছিল, আচ্ছা রত্নগর্ভা কে? আমি আমার জীবনে রত্নগর্ভা কে? মনে হলো যে হ্যাঁ, আমার মা। তারা আমাকে তিনি ওই আমার মা, আমার লাল, আমার সোনা, আমার অমুক, আমার রত্ন। তো আমি রত্ন, আমার মা রত্নগর্ভা। আপনাদের সবাইকে আমার সালাম এবং শ্রদ্ধা। আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্যে এই যে অনুষ্ঠান, এই যে সম্মাননা, এই যে রিকগনিশন, এটা।